এই সমস্ত অজানা প্রশ্নগুলির উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিম পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। দুধের সাথে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? দুধের সাথে আনারস খেলে মানুষের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশের নাম কি? পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ হলো আইসল্যান্ড। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হবার ঝুঁকি বেড়ে যায়? মুরগির মাংস বারবার গরম করে খেলে ক্যান্সার হবার ঝুঁকি বেড়ে যায়। একজন মহিলার প্রতিদিন কত গ্রাম প্রোটিন জাতীয় খাবার খাওয়া উচিত? একজন মহিলার প্রতিদিন পঞ্চান্ন গ্রাম প্রোটিন জাতীয় খাবার খাওয়া উচিত। খালি পেটে নাকি ভরা পেটে ফল খাওয়া শরীরের জন্য বেশি উপকারী? খালি পেটে ফল খাওয়া শরীরের জন্য বেশি উপকারী। এরকম অজানা জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মুরগির ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? মুরগির ডিম উৎপাদনে ভারতের স্থান হল দ্বিতীয়। অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন দুটি সমস্যা বেশি হয়? হজম ক্ষমতা কমে যায় এবং পাকস্থলীর ক্ষতি হয়। স্নানের জলের সাথে কোন ফলের রস মেশালে শরীরের দুর্গন্ধ দূর হয়ে যায়?
স্নানের জলের সাথে লেবুর রস মেশালে শরীরের দুর্গন্ধ দূর হয়ে যায়। কোন পাতার রস খেলে সর্দি কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? তুলসী ও বাসক পাতার রস খেলে সর্দি কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। টক জাতীয় ফল খাবার পর সঙ্গে সঙ্গে জল খেলে কি হয়? টক জাতীয় ফল খাবার সঙ্গে সঙ্গে যদি আপনি জল খান তাহলে আপনার বদহজম ও অ্যাসিডিটি হবে। ক্যান্সার রোগ থেকে দূরে থাকার সবথেকে বড় ওষুধ কি? ক্যান্সার থেকে দূরে থাকতে হলে নিয়মিত লেবু খান। জলাতঙ্ক রোগটি কোন মহাদেশে সবথেকে বেশি হয়? জলাতঙ্ক রোগটি সবথেকে বেশি হয় এশিয়া মহাদেশে। কোন দেশেতে সবথেকে বেশি কাগজ তৈরি হয়? চীন দেশেতে সবথেকে বেশি কাগজ তৈরি হয়। সকালবেলা প্রতিদিন হাঁটলে আমাদের শরীরের কোন অঙ্গ শক্তিশালী হয়? সঠিক উত্তর হৃৎপিণ্ড। সবথেকে বড় পর্বত সৌরজগতের কোন গ্রহতে আছে? সবথেকে বড় পর্বত আছে মঙ্গল গ্রহতে। দুধের সাথে কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? রাতে দুধের সাথে খেজুর খান, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। নদী, পুকুর নাকি সমুদ্রের জলে অক্সিজেন বেশি থাকে? পুকুর আর নদীর থেকে সমুদ্রের জলে অক্সিজেন বেশি থাকে। কোন স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়?
তেঁতো খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়। মানুষের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে শুরু করে? মানুষের শরীরের হাড় চল্লিশ বছর বয়সের পর থেকে দুর্বল হতে শুরু করে। হৃদরোগ শনাক্ত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? হৃদরোগ শনাক্ত করতে ইলেকট্রোকার্ডিওগ্রাফ যন্ত্র ব্যবহার করা হয়। কোন ফলের রস মাথায় মাখলে চুল কালো হয়? আমলকির রস মাথায় মাখলে চুল কালো হয়। কোন প্রাণীর বাচ্চা জন্মের সময় সবথেকে উঁচু থেকে পড়ে? জিরাফের বাচ্চা জন্মের সময় সবথেকে উঁচু থেকে পড়ে। কোন লেবু নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? সঠিক উত্তর কমলা লেবু। কোন ধাতুর পাত্রে জল খেলে বদহজম হয় না? সঠিক উত্তর কাঁসা ও পিতলের পাত্রে। কোন প্রাণীর জিভের ওজন দশটা মানুষের সমান? নীলতিমির জিভের ওজন দশটা মানুষের থেকেও বেশি। বর্ষার বৃষ্টির জল খাবার উপকারিতা কি? চুল পাকা কমে যায়, পেটের সমস্যা দূর হয়, চর্মরোগ ভালো হয়ে যায়, স্কিনের উজ্জ্বলতা বাড়ে। বাড়িতে তিনটের বেশি মৃত মানুষের ছবি রাখলে কি হয়? বাড়িতে যত বেশি মৃত মানুষের ছবি থাকবে সেই বাড়িতে তত বেশি নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে। কোন প্রাণী তার বয়স কমিয়ে বাচ্চা হয়ে যেতে পারে? জেলিফিশ তার আকার ছোট না করতে পারলেও তার বয়স কিন্তু কমিয়ে ফেলতে পারে।